নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ওটস দিয়ে একটি ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপি, যেটা কি বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারবেন। আর বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের জন্য তো এই রেসিপি একেবারে পারফেক্ট। সকালে জলখাবার হিসেবেও এটি খেতে পারেন এবং রাত্রে ডিনার হিসেবেও খেতে পারেন। তো সরাসরি চলে যাচ্ছি তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ওটস। এখানে আপনারা যে কোনো বাটি মাপ করে বা কাপ মাপ করে অবশ্যই নিয়ে নিতে পারেন। লো ফ্লেমে থাকা অবস্থাতে মিনিট খানিকের মতো ওটসটাকে ভেজে নিলাম। এবার এটিকে নামিয়ে ঠান্ডা করতে রাখবো। যতক্ষণে ওটস ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটি স্পেশাল চাটনি করে নেব। তবে কিন্তু চাটনিটা ভীষণই সহজ, খেতে কিন্তু খুবই টেস্টি। সবার প্রথমে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচ পরিমাণ বাদাম। বাদামটাকে প্রথমে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণ ছোলার ডাল। আগে যদি ছোলার ডালটা দিয়ে দেন তাহলে কিন্তু ছোলার ডালটা লাল হয়ে যাবে আর তেতো লাগবে হালকা। প্রথমে বাদামটা হালকা একটু ভেজে নেওয়ার পর তারপর ছোলার ডালটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। তো যতক্ষণ না হালকা একটু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবেই নামিয়ে নিতে হবে, আর খুব বেশি কিন্তু কালার চেঞ্জ করবেন না। এবার এটিকে নামিয়ে ঠান্ডা করে নিলাম হালকা। এখন একটি গ্রাইন্ডিং জারের মধ্যে ঠান্ডা করে নেওয়া বাদাম আর ছোলার ডাল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটি কাঁচা লঙ্কা, আর আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এই চাটনিটা আপনারা দেখতেই পাবেন ভীষণই সাধারণ একটা চাটনি। এর মধ্যে আপনারা চাইলে নারকেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। দিয়ে সামান্য জল দিয়ে একটি ফাইন পেস্ট তৈরি করে নিলাম। এবার একটি বোলের মধ্যে এটিকে নামিয়ে নেব। চাটনিটা বোলের মধ্যে নামিয়ে নেওয়ার পর গ্রাইন্ডিং জার ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। চাটনিটা আর একটু পাতলা করে নিচ্ছি। আপনারা চাটনিটা নিজেদের পছন্দ অনুযায়ী পাতলা এবং মোটা অবশ্যই রাখতে পারেন। এর থেকে চাইলে একটু মোটাও রাখতে পারেন, আবার এর থেকে একটু পাতলাও রাখতে পারেন। জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টুকরো লেবুর রস। এখানে প্রায় দু চামচ পরিমাণ লেবুর রস আছে। আপনারা এখানে নিজেদের টেস্ট অনুযায়ী লেবুটা ব্যবহার করবেন, আর আপনারা চাইলে এখানে কিন্তু তেঁতুলও দিতে পারেন। তবে আমার সাধারণত এই ধরনের চাটনির সাথে লেবুটাই ভালো লাগে বেশি। তো লেবুর রসটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে একটি তড়কা দিয়ে নেব। তার জন্য একটি তড়কা প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ কালো সর্ষে, কিছুটা পরিমাণ কারি পাতা আর একটি শুকনো লঙ্কা দুয়াতখানা করে সামান্য পরিমাণ হিং দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এই চাটনির মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও মিশিয়ে নেব। তাহলেই আমাদের খুবই সাধারণভাবে একটি চাটনি তৈরি হয়ে গেল। তবে কিন্তু খেতে অসাধারণ টেস্ট। আপনারা নিজেরাই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। তো এবার আমরা এটিকে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাব নাস্তাগুলো তৈরি করার পদ্ধতিতে।
তো নাস্তাগুলোর মধ্যে যেহেতু আমি এখানে সবজি কিছু ব্যবহার করব, তাই সবজিটাকে হালকা একটু সৌটে করে নেব। তার জন্য যে কড়ার মধ্যে বাদাম এবং ছোলা ভাজা হয়েছিল সেই কড়ার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ গোটা জিরে আর হাফ টি স্পুন পরিমাণ এখানে দিয়ে দিলাম কালো সর্ষে। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু সবজি নিয়েছি আমার পছন্দ অনুযায়ী। দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি, আর আপনারা যদি নিরামিষ করতে চান এখানে পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর সবজিগুলোকে এইভাবে যদি হালকা একটু নেড়ে হালকা মানে শুধু ভেজে নেওয়া হয় খেতে ভীষণ টেস্ট হয়। আর আপনারা যদি সবজি ছাড়াও করতে চান তাহলে সবজি ছাড়াও করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া গাজর, এখানে একটি মাঝারি সাইজের গাজর আছে। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, দিয়ে দিলাম আধখানা টমেটো কুচি, দিয়ে আবারও এটিকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ধরে ভাজার কোনো প্রয়োজন নেই, দু তিন মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই সবজিটা ভাজা হয়ে যাবে। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, নুনটাকে দিয়ে শুধু মিশিয়ে নেব। তো নুনটাকে দিয়ে এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এটিকে রেখে দেব। এবার আমরা নাস্তার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য যেই ওটসটা ভেজে রাখা হয়েছিল সেই ওটস ঠান্ডা হয়ে গেছে এবং একটি গ্রাইন্ডিং জারের মধ্যে এটিকে নিয়ে নিচ্ছি। নিয়ে হালকা একটু দানা ভাব রেখে এটিকে গুঁড়ো করে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে যাবে। হালকা যদি ভেজে নেওয়া হয় ওটসের যে একটা গন্ধ থাকে সেটিও কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে একটু দানা ভাব রেখে গুঁড়ো করে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি যেই কাপ মেপে এক কাপ ওটস নিয়েছিলাম সেই কাপ মেপেই এক কাপ পরিমাণ সুজি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই ওটস ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল ওটস, এবং তার সাথে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ টক দই। এখন দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, যেহেতু সবজিগুলো ভাজার সময়ও কিন্তু নুন ব্যবহার করা হয়েছিল। শুধু এখানে ওটস এবং টক দই আর সুজির জন্যই নুনটা ব্যবহার করতে হবে। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। আপনারা বন্ধুরা কিন্তু ওটসের হেলদি রেসিপিগুলো ভীষণই পছন্দ করছেন, তাই আপনাদের সাথে এই ওটসের রেসিপিগুলো শেয়ার করছি। আগামী দিনে আপনারা আরও ওটসের বিভিন্ন ধরনের বা হেলদি রেসিপি পেয়ে যাবেন। আর যেই কাপ মেপে নিয়েছিলাম উপকরণগুলো সেই কাপ মেপেই প্রথমে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। জলটাকে দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। প্রথম অবস্থায় খুব বেশি জল দেবেন না, তা না হলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে একটু ঘনত্বই ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তো আমার এখানে দেড় কাপ পরিমাণ জল লেগেছে এই ব্যাটারটি তৈরি করতে। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন আছে। এবার এটিকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন বা শুকনো লঙ্কা ছোট ছোট কুচি করেও দিতে পারেন।
আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু সবজিগুলো ভাজার সময়ও কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, চাইলে আপনারা সেই সময় কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোরটি স্পুন পরিমাণ মতো ইনো। আপনারা চাইলে এখানে ওয়ান ফোরটি স্পুন পরিমাণ বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। এটিকে অ্যাক্টিভ করার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবেই রাখতে হবে, একটু ঘনই রাখতে হবে। আমরা যেভাবে ইডলি তৈরি করি তার তুলনায় একটু ঘন রাখলে এই নাস্তাগুলো বেশি ভালো হবে। তো অপরদিকে আমি এখানে ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি আর তার মধ্যে আগে থাকতে তেল ব্রাশ করে নিয়েছি। এক হাতা করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আর আপনাদের বাড়িতে যদি ইডলি স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে আপনারা স্টিলের বাটিতে বা অ্যালুমিনিয়ামের বাটিতে অবশ্যই করে নিতে পারেন। এবার চলে যাব স্টিম করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি ইডলি স্ট্যান্ডের মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে এক একটা করে স্ট্যান্ড দিয়ে নেব। দিয়ে দেওয়ার পর উপর থেকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে থাকা অবস্থাতে এটিকে পাঁচ থেকে সাত মিনিট মতো স্টিম করে নেব। তার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এটি স্টিম হয়ে যাবে। আর দেখতেই পারবেন যে উপর থেকে ফাটতে শুরু করেছে, সেই পর্যায়ে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে এটি ঠান্ডা হয়ে যাবার পর্যন্ত। তা না হলে কিন্তু এগুলো উঠবে না, ভেঙে যাবে। যখনই ঠান্ডা হয়ে যাবে অনায়াসে উঠে আসবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ঠান্ডা করে নিয়েছি, তবে হালকা হালকা গরম আছে, তাতে কোনো অসুবিধা নেই। তবে কিন্তু ধোঁয়া ওঠা গরম অবস্থাতে এগুলোকে তুলতে যাবেন না, তা না হলে কিন্তু হাতের মধ্যে জড়িয়ে যাবে এবং ইডলি স্ট্যান্ডের মধ্যেও জড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসছে। চামচের পেছন দিক দিয়ে বা ছুরি দিয়ে বা হাতা দিয়েও আপনারা তুলে নিতে পারেন, বা এগুলো তুলতে খুব বেশি সমস্যা হবে না, হাত দিয়েও অনায়াসে উঠে আসবে। আপনাদেরকে আমি সেটিও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে হাত দিয়েও কিন্তু অনায়াসে বেরিয়ে আসছে। সমস্ত ইডলিগুলোকে স্ট্যান্ড থেকে তুলে নেওয়ার পর এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, আর এগুলো খেতেও দুর্দান্ত স্বাদের হয়। মনেই হবে না যে এগুলো ওটস দিয়ে তৈরি হয়েছে। আর ওটসের কিন্তু একটা যে গন্ধ থাকে সেটিও থাকে না। ওটসটাকে কিন্তু অবশ্যই ভেজে তৈরি করবেন। একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই হেলদি চাটনি এবং হেলদি ইডলিটা আপনারা অবশ্যই একবার তৈরি করবেন, খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আর এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়ে থাকে। আপনারা এগুলো কিন্তু স্কুল, কলেজ, অফিসের টিফিন বক্সেও নিয়ে যেতে পারেন। অনেকক্ষণ ধরে কিন্তু ভালো থাকে এবং তিন চারটে খেলেই পেটটা একদম ভরে যায়। তো বন্ধুরা রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার।